বন্ধুরা কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। তো আমরা সকাল সকাল চলে আসলাম আমাদের সকালের চাকরিতে। দেখতেই পাচ্ছেন এটা আমাদের পটল ক্ষেত। তো এদিকে দেখেন, এই হচ্ছে আমাদের প্রদীপ দা কীভাবে পটলের ফুল মেলাচ্ছে। ও প্রদীপ দা, তুমি কী করছো?
আমি তো শুনে একদম পুরো।
হ্যাঁ, তো যে গুলেছো তাতে দাঁড়াবে পটল?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, এই দেখেন এদিকে কেমন পটল ধরেছে।
বড় বড় পটল কোনো
দেখেন পটল গাছের গ্রোথ, গাছের এ দেখেন। এই মুহূর্তে পটলের বাজার আশি নব্বই টাকা। আপনারা প্রদীপদা কীভাবে ফুল মেলাচ্ছে দেখেন। শুধু প্রদীপদা না, ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখেন মাঠের চারিদিকে সবাই ফুল ছোঁয়ানোর কাজে ব্যস্ত। আমিও আছি, আমার হাতে অলরেডি ডোবার ভর্তি করে রেখে দিয়েছি। ভাবলাম বসে না থেকে একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করি।